প্রিয় ব্যাংকিং চাকরি প্রত্যাশী ভাই এবং বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো এবং সুস্থ আছেন। আমরা আজকের এই ক্লাসের মাধ্যমে আলোচনা করব যে সিনিয়র অফিসার 2023 যে সার্কুলারটা হয়েছে, সেই সার্কুলারে চয়েস লিস্টটা কিভাবে দেব। একজন সরকারি প্রথম শ্রেণীর ব্যাংকের ব্যাংকার হিসেবে আমি আপনাদের এই ব্যাপারে একটু সহযোগিতা করার জন্য আজকের এই ভিডিওটা করছি। কারণ আমিও যখন আপনাদের মতো বেকার ছিলাম এবং চাকরি খুঁজছিলাম, তখন বিভিন্নজন বিভিন্ন রকম কথা বলতো, তুমি এই ব্যাংক দাও, সোনালী ব্যাংকে কাজের চাপ বেশি, দেওয়ার দরকার নেই, তারপর জনতা ব্যাংকে এই সমস্যা, অন্য ব্যাংকে সেই সমস্যা। তো এইসব জিনিস বলে টলে কিন্তু মাথাটা একদম অচল করে দিত। তো সেই জিনিসটা যাতে না হয় সেই কারণে কিন্তু আজকের এই ভিডিওটা করছি। যেহেতু সিনিয়র অফিসার 2024 সালের যে সার্কুলারটা হচ্ছে, এটা সম্ভবত 23 সালের পরীক্ষা, 24 সালের যে সার্কুলারটা, এটা কিন্তু আবেদন চলছে, আবেদন শেষ হবে কিন্তু সিনিয়র অফিসারের 31 জানুয়ারি 2025, ঠিক আছে, 25-এর আবেদনটা শেষ হবে। তো এখানে আমরা প্রথমেই দেখে নিতে চাই যে মোট পদ কতটি। মোট পদ এখানে রয়েছে কিন্তু কম বললাম, যদি আপনারা ধরতে পারেন 1554টি বন্ধুরা, 554টি কিন্তু দুইটা ব্যাংক মিলে 554। তো সেখানে কি কি ব্যাংক আছে এবং কি কীভাবে পরীক্ষাগুলো হবে সেইগুলো নিয়ে আমরা আলোচনা করব। এবং শুরুতে আমরা দেখে নিব যে কোন কোন ব্যাংকে কতটা সিট আছে, এই ব্যাপারটা নিয়ে আমরা প্রথমে একটু আলোচনা করে নিই। মোট পদ 1554 এবং এখানে সোনালী ব্যাংকে মোট পদ আছে হলো 422টি শূন্য পদ আছে। এরপরে অগ্রণী ব্যাংক আছে, অগ্রণী ব্যাংকে হলো 400টি। বিকেবি বাংলাদেশ কৃষি ব্যাংক, যেটার পোস্টিং সাধারণত হয় দক্ষিণবঙ্গে, সেখানে আছে 242টি শূন্য পদ। তারপরে হচ্ছে রাকাব রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক, শুধুমাত্র উত্তরবঙ্গে পোস্টিং, এখানে আছে হলো 190টি পদ। এর সাথে আনসার বিডিপির যে ব্যাংক আছে, আনসার ব্যাংক, আনসার ভিডিপি উন্নয়ন ব্যাংক, এখানে পদ আছে 189টি। BDBL Bangladesh development bank limited, এখানে পদ আছে 26টি। তারপরে হলো কর্মসংস্থান ব্যাংক, কর্ম লিখে দিলাম, কর্মসংস্থান ব্যাংক 24টি পদ। তারপরে বেসিক ব্যাংক, আরও একটি ব্যাংক, বেসিক ব্যাংক সরকারি ব্যাংক 20টি, এটার খুব একটা নাম মানুষ যায় না বেসিক ব্যাংকের। প্রবাসী কল্যাণ ব্যাংক, প্রবাসী কল্যাণে নিয়োজিত, এটার আছে 7টি পদ। আইসিবি ইনভেস্টমেন্ট কর্পোরেশন, এদের পদ আছে 19টি। এবং সেই সাথে Bangladesh house building and finance corporation, এখানে পদ আছে 15টি। এই হলো মোট পদ সংখ্যা, ঠিক আছে। পদের ঝামেলা আমরা চুকিয়ে ফেললাম, পদ সংখ্যার ঝামেলা আমরা কি করলাম, চুকিয়ে দিলাম।
এবার আসুন choice list, very very important. Sonali দেব, অগ্রণী দেব, কোনটা দেব? আমার বাড়ি কোথায় সেটা প্রথমে আমাকে মগজে নিতে হবে। আমার বাড়িটা কোথায়, আমার বাড়ি কোথায়? আমার বাড়ি যদি হয় ধরুন যে বরিশালে, তাহলে আমি কি রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক আগে দেব? আমি কি এতই ভোদাই যে রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকটা আমি যদি আগে দিই, আমি কিন্তু একটা যেটা বললাম ভোদাইয়ের মতো কাজ করব, তো সেটা কিন্তু করা যাবে না। রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক যদি বরিশালে বাড়ি হয়, বা দেখা গেল দক্ষিণবঙ্গের নোয়াখালী বাড়ি হয়, নোয়াখাইল্লা, হ্যাঁ নোয়াখাইল্লা মনু কখনো দিবে না রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক। যতই পোস্ট যদি এখানে দেখা গেল 600 পোস্টও থাকতো, ঠিক আছে, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক দিলে কিন্তু বাড়িতে আর জীবনে আসার লাগতো না, বাড়িতে আর তোমার জন্মে যাওয়ান লাগতো না। তো এখানে কিন্তু সোনালী ব্যাংক আছে। সোনালী ব্যাংকে আমরা জানি যে 1233টা শাখা, ঠিক আছে, একটা এমসিকিউ বলে দিলাম। সোনালী ব্যাংকে 1233টা শাখা। তো সোনালী ব্যাংকটা আমরা প্রথমে দিব কি দেব না, কে প্রথমে দেব কে দেব না, আসুন আলোচনা করি। সোনালী ব্যাংক বাংলাদেশের সবচেয়ে লাভজনক ব্যাংক, প্রথম শ্রেণীর ব্যাংক, সম্মান সবচেয়ে বেশি, সব কিছুর চেয়ে কদর বেশি সোনালী ব্যাংকে। তো সোনালী ব্যাংক আমরা দেব কি দেব না? সোনালী ব্যাংক আপনি দিবেন যদি আপনার সাথে এই জিনিসগুলো মেলে। আমি যে জিনিসগুলো বলবো, এক number pressure taking ability. Pressure, আপনি যদি প্রেশার নিতে পছন্দ করেন, সারাদিন কাজ করবেন, কোনো সমস্যা নেই, সমানের কাস্টমার আসবে, আপনি কাস্টমারের সাথে একজনের পর একজন কথা বলতেই থাকবেন, বলতেই থাকবেন, কোনো সমস্যা নাই। 24 আওয়ার সোনালী ব্যাংক প্রথমে দিবেন, কোনো সমস্যা নেই, যত আসুক। মনে হবে আপনি যখন চাকরি করবেন মনে হবে যে আমি একজন জনপ্রতিনিধি, হ্যাঁ আমি একজন এমপি, এত লোক আসবে সোনালী ব্যাংকে। তো প্রেশার যদি নেওয়ার ক্ষমতা থাকে ভালো, সারাদিন যদি টাইপিং করার ক্ষমতা থাকে, কথা বলার ক্ষমতা থাকে, জনগণের উষ্ঠালাতি খেয়ে যদি দেখা গেল ওইটাকে কীভাবে হ্যান্ডেল করা লাগে সেই ক্ষমতা থাকে, তাহলে কিন্তু প্রথমে সোনালী ব্যাংকটা দিবেন প্রথমে। এটা একটা গেল। আর কারা প্রথমে দিবেন? যাদের দরকার হলো চাকরি। চাকরির জন্য সবারই দরকার, যারা আবেদন করে, কারো বেশি আর কারো কম। কারো দেখা গেল টেকার পরও কেউ সেখানে যোগদান করবে না, কেউ আবার একটা চাকরির জন্য হম করে দেখা গেল নীলক্ষেতের মোড়ে দৌড়াদৌড়ি করতেছে এখনও। দেখা গেল রাত 9টার সময়ও সে পাঠাগার থেকে, সেই ব্যাংক বেজ বা সেই আগারগাঁও ইয়ের থেকে কি বলে ওখান থেকে সে বাড়ি ফিরতেছে, নীলক্ষেতের মোড়ে যে লাইব্রেরিগুলো আছে এখান থেকে বাড়ি ফিরতেছে, আজিমপুর লাইব্রেরি। তো যদি থাকে চাকরি দরকার, অবশ্যই সোনালী ব্যাংক দিবেন, কারণ সবচেয়ে পদ বেশি কিন্তু সোনালী ব্যাংকে এই সার্কুলারে 422টা পদ। প্রথম যদি চয়েস লিস্টটা দেন আর যদি লাইগা যায়, সোনালী ব্যাংক ছাড়া আপনার কিন্তু উপায় নাই, এবং সোনালী ব্যাংকে আপনার চাকরি হবেই যদি ভালো পরীক্ষা দিয়ে থাকেন এবং ফার্স্ট লিস্ট চয়েস লিস্টে প্রথমে দেন, চাকরি হবেই। সোনালী ব্যাংক আর কারা প্রথমে দিবেন?
Battery low, battery low, battery low কি জন্য লিখলাম, ব্যাপার আছে। ব্যাটারি লো মানে যাদের চাকরির বয়স লোয়ের দিকে নেমে গেছে, শেষ পর্যায়ে, বা লোয়ের দিকে না নামলেও আর পড়ন শোরন করতে ভালো লাগে না। কে প্রথম দেখা গেল এই স্যাটেলাইট আবিষ্কার করে, কে সবচেয়ে বেশি ধনী, সাফ ফুটবল কত সালে কোথায় অনুষ্ঠিত হবে, আইএলওর সম্মেলন কত অনুষ্ঠিত, আর ভালো লাগে না, অনেক হয়েছে। চাকরির বয়স শেষের দিকে, চাকরি দরকার, চাকরি হয় না, বিয়ে শাদী হয় না, সব দিক দিয়ে জটিলতা। প্রথমে দেন শেষের দিকে তোমার আর ভোল্টেজ নাই মনু, তুমি এখন এইটা নিয়েই কইরা কমে খাও, যদি লাইগা যায় সোনালী ব্যাংকে চাকরি হইব এবং ফাটাফাটি বিয়া শাদী হইয়া যাইব, প্রথমে দিবেন। আর একটা বলে রাখি, সেটা হলো যারা এই ব্যাপারগুলো পারবেন, সাথে সাথে অনেক কাজ টাজ করার ক্ষমতা আছে, অন্যদিকে যাওয়ার কোনো ইচ্ছা নাই যে আমি অন্য কিছু করব বা অন্য চাকরি বাকরি যাব, তারা সোনালী ব্যাংকে দিবেন। মানে নাই মামার চেয়ে কানা মামা ভালো, নাই মামার চেয়ে কানা মামা ভালো, যদি চলে আসতে পারি। খুব নেগেটিভ কথা বলতেছি কিন্তু পজিটিভ কথা মাঝখানে আসবে। তো এই ব্যক্তিগুলো প্রথম লিস্টেই দিবেন সোনালী। আর যাদের এগুলো মিলে না তারা প্রথমে সোনালী দেওয়ার দরকার নেই, প্রথমে অগ্রণী দিয়ে শুরু করেন। বা যাদের বাড়ি দেখা গেল যারা খুব আরামে থাকতে পছন্দ করেন তারা দিয়ে দেবেন হলো কি কর্মসংস্থান ব্যাংক, প্রবাসী কল্যাণ ব্যাংক। প্রবাসী কল্যাণও দিতে পারেন 7টা পদ, না দেওয়াই ভালো। প্রবাসী কল্যাণ 1 নম্বরে না দেওয়াই ভালো, 7টা পদ তো যদি পরীক্ষা ভালো না হয়, যদি না 7টার মধ্যে না আসতে পারেন, গড়ায় গড়ায় যে কোথায় কার পানি কোথায় চলে যাইব বুঝতে পারবেন না। কাজেই আইসিবি এবং Bangladesh house building finance corporation BDBL একসময় খুব চলতো। মাঝখানে দেখা গেল যে এইসব ব্যাংকের মূলধন টুলধন বিভিন্ন কিছুতে সমস্যা, তখন কিন্তু মানুষ বুঝলো যে আরামে থাকার জন্য বা শহরে বিভাগীয় শহরে পোস্টিং নেওয়ার জন্য দিতে গেছিল, কিন্তু দেখা গেল আমার তো ব্যাংকের হাড্ডি গুড্ডি খুঁজে পাওয়া যাচ্ছে না, তাহলে আমি কি করবো, এখন দিয়ে লাভ আছে? কাজে এই ব্যাংকগুলো ওই সময় কিন্তু দেওয়া যাবে, মানে সরে আসলো মানুষ, আর দিব না, কাজের চাপ কম, কিন্তু ব্যাংকে যদি না থাকে অন্য ব্যাংকের সাথে মিক্সার করা লাগে, তাহলে কি হইলো? এই ব্যাংকগুলো একসময় মানুষ প্রথমে দিত যে এই আইসিবি, প্রথমেই দিত আইসিবি, তারপরে দিত হইলো বিডিবিএল, তারপরে Bangladesh house building, Bangladesh house building. তো এই জিনিসগুলো দিত প্রথমে, কারণ চাপ কম, ব্যাংকিং করা লাগে না, আরামে বিভাগীয় শহরে, ঢাকা শহরে, রাজশাহী শহরে পরিবার নিয়ে মজায় থাকা যায়, হ্যাঁ মজিয়ে সবাই মিলে থাকা যায়, দেখা গেলো কাজ কাম নাই, অন্য চাকরি প্রিপারেশন নেওয়া যায়। এই ব্যাংকগুলো প্রথমে দিত, কিন্তু আস্তে আস্তে এখন ক্রমবর্ধমান যে প্রেক্ষাপট, সেখানে এই ব্যাংকগুলোর মানুষ প্রথমে খুব একটা দিচ্ছে না। এই গেল কথাবার্তা। এখন আরও কথার মধ্যে কথা আছে। এখন তাহলে যদি একটা চয়েস লিস্ট আমরা চালু করতে চাই, আমার মতে যে একটা ভ্যালিড চয়েস লিস্ট কেমন হতে পারে, একটা আকার যদি আমি দিতে চাই, তাহলে আমি প্রথমেই যেটা রাখবো সেটা হলো 1 নম্বরে দেব আমি সোনালী ব্যাংক, অগ্রণী ব্যাংক মোটামুটি চলে, খুব যে চলে তা না, মোটামুটি চলে, খুব যে আগায় আছে ব্যাংক বা নাম ডাক লোকজন যায় তা না, পদ বেশি, আপনি বেতন পাচ্ছেন, চাকরি করতেছেন, চাপ কম, অগ্রণী ব্যাংক 2 নম্বরে দিয়ে দেন, সমস্যা নাই। ধরেন আপনার হোল বাংলাদেশ একটা। তারপরে বিকেবি আর রাকাব, যাদের বাড়ি দক্ষিণবঙ্গে এটা দিবেন 3 নম্বরে, যাদের বাড়ি উত্তরবঙ্গে এটা দিবেন 3 নম্বরে, এটা দিবেন 4, আর এটা দিবেন 3, এটা দিবেন 4, ঠিক আছে। উত্তরবঙ্গে হলে রাকাব, দক্ষিণবঙ্গে হলে বিকেবি। আনসার বিডিবি টিডিবি খুব একটা চলে না, দেওয়া লাগে তাই, বেতন তো পাওয়া যায় 400 টাকা করে, আবার লাঞ্চ বিল, কাজেই খারাপ না কিন্তু। 400 টাকা লাঞ্চ বিল যদি আপনার মাসে হচ্ছে 20 দিন, 20 গুণন 400, 8000 টাকা কিন্তু খাতা সই করলে একটা সই মেরে দিলেই পেয়ে যাচ্ছেন, কম না বেতনের সাথে এক্সট্রা। কাজেই এখন আবার দেখা গেল মহার্ঘ ভাতা যদি আসে 4000 টাকা, 12,000 টাকা কিন্তু যোগ হবে। বেসিক হলো 22,000, 22 আর 12, 34,000 টাকা কিন্তু এমনি আসতেছে। এর সাথে মানে খাওয়া দাওয়া, তারপরে বাড়ি ভাড়া টাড়ি ভাড়া দিয়ে কিন্তু 50-এর উপরে উঠবে, 50-এর মতোই হবে। এই গেল। হ্যাঁ, তারপরে হলো আনসার বিডিপি। তাহলে আনসার বিডিপি আপনি পাশেই দিয়ে দেন, যেহেতু পদ বেশি আছে, চাকরি দরকার। এখন বিডিবিএল কর্মসংস্থান বেসিক, যদি বেসিক ভালো থাকে বা যদি একটু মনে করেন যে শেষের দিকে যে একটু চয়েস লিস্টটা সাজায় দিই, 6 নম্বরে প্রবাসী, কাজ কম, যারা পাবে প্রথম দিকে পেয়ে যাবে, পরে আর এত আসার দরকার নাই। 7 নম্বরে হাউস বিল্ডিং, তারপরে 8 নম্বরে কর্মসংস্থান, 9 নম্বরে দিবেন হলো বাংলাদেশ হাউস বিল্ডিং, 10-এ বেসিক, 11 দিবেন আইসিবি। এটা একটু উল্টাপাল্টা করতে পারেন, আইসিবি একটু আগে নিতে পারেন। এই গেল একটা খসড়া চয়েস লিস্ট। শেষের দিকেরগুলো যদি একটু সাজাই, পাঁচের পরেরগুলো যদি একটু সাজাই, যেমন 6 নম্বরে দিতে পারেন হলো বিডিবিএল 6 থাক, পদ বেশি আছে, চাকরি দরকার যাদের, এভাবে করবেন। সাথে আছে আইসিবি, সাথে দিবেন, কারণ এগুলো কম বেশি তো ভালো পরীক্ষা দিলে হয়ে যাবে এখন। তারপরে হলো 8-এ দিবেন কর্মসংস্থান, 9-এ দিলেন হলো প্রবাসী, 10-এ এইটা, আর 11 দিলেন বেসিক। এই হলো চয়েস লিস্টটা। এইভাবে যদি চয়েস লিস্ট সাজাতে পারেন আশা করি একটা ভালো কিছু হবে। আপনারা এখন থেকে প্রস্তুতি গ্রহণ করতে থাকুন, আর যে কোনো প্রয়োজনে অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না, আমাদের পেজের সঙ্গেই থাকবেন। Thank you for watching.